হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। তো যারা ঘরে বসে আছেন অথবা শহরে আছেন, শহরে জ্যাম গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, চাচ্ছেন সবুজের মাঝে হারিয়ে যেতে, কিন্তু হাতে তেমন বাজেট নেই। আসলে কথাটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। হ্যাঁ, আমাদের মাঝে এমন মানুষ আছে যারা টাকা পয়সার জন্য কোথাও ঘুরতে যেতে পারেন না, তো অল্প খরচে আসতে পারেন। সন্তোষপুর রাবার বাগান বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নওগাঁ ইউনিয়নে অবস্থিত। প্রায় 106 একর পাহাড়ি এলাকা জুড়ে অবস্থিত এই রাবার বাগানটি বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে পরিচালিত হয় এই রাবার বাগান। দেখেন বান্দর, এদের খাবার দাবারের কোনো অভাব নেই। বিড অফিস থেকে সবসময় ওদেরকে চাউল দিয়ে থাকে এবং হাজার হাজার পর্যটক আসে, ওরা যাই দেয় তাই খায়। ওদেরকে দেখে অনেকে ভয় পায়, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যদি আসেন, হাতে খাবার জিনিস অবশ্যই কিছু রাখবেন, নয়তো কামড় দিতে পারে। দেখেন সবাই যার যার মতো ভিডিও বানাচ্ছে, হাতে অবশ্যই কিছু নিয়ে নিয়েছে।